গতকাল OBC মামলা নিয়ে বিচারপতির পর্যবেক্ষণের উপরে ভিত্তি করে রাজ্যের সমস্ত আইন বিশেষজ্ঞ তথা রাজ্যের চাকরির পরীক্ষার্থী এবং ওবিসির যে সমস্ত পড়ুয়া সুযোগ সুবিধা পান বা কলেজে যারা ভর্তি হন তাদের মধ্যে একটা মাথার মধ্যে একটা দুশ্চিন্তা বিরাজ করছে কি না সাত জানুয়ারি পর্যন্ত তো কোনো কিছু হচ্ছেই না, তাহলে সাত জানুয়ারির পরে বিচারপতির পর্যবেক্ষণ অনুযায়ী যদি সার্টিফিকেট ক্যান্সেল হয়ে যায়, অর্থাৎ কপিল সিব্বাল বারবারই বোঝানোর চেষ্টা করেছেন গতকাল, এই নিয়ে যদি বেশি বলছি না, যে হুজুর আমি কিন্তু যারা একেবারে পিছিয়ে পড়া তাদের জন্যে এই সংরক্ষণ করেছি এবং মণ্ডল সব কয়েক কমিশনের নিয়ম মেনেই করেছি, যেটা আদার ব্যাকওয়ার্ডস ক্লাসের কমিশন নিয়ম মেনে করেছি। কিন্তু অপর বিচার অপর পক্ষে যে আইনজীবী তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন যে পুরোপুরিভাবে এখানে রিলিজিয়ান ভিত্তিক হয়েছে এবং কোনো রকমের সার্ভে হয়নি, কিছু হয়নি, বাইপাস করে, যেটা গতকাল বললাম। এতেই মাননীয় বিচারপতি পরিষ্কার করে যেই বলে দিলেন যে রিলিজিয়ানের ভিত্তিতে কিন্তু আমি রিজার্ভেশন করতে দেবো না, সম্ভব নয়, এটা ঠিক নয়। এখন এই দুশ্চিন্তা সবার মধ্যে বিরাজ করছে। এক নম্বর হচ্ছে সাত জানুয়ারি পর্যন্ত নতুন কোনো বিজ্ঞপ্তি দিতে পারবে না, কি স্কুল সার্ভিস, কি প্রাইমারির, কি পিএসসির, নতুন মানে কোনো কিছু দিতে পারবে না, পুরনো যেগুলো চলছে সেগুলো ঠিক আছে। তাহলেই দশ লক্ষর উপরে বারো লক্ষর উপরে সার্টিফিকেট যদি বাতিল হয়, তর্কের খাতিরে ধরলাম, দেখুন রাজ্যের সবার মঙ্গল হোক, এসসি এসটি OBC জেনারেল সবার মঙ্গল হোক, এটা আমি শিক্ষক হিসাবে চাই, কিন্তু যা অবজারভেশন পর্যবেক্ষণ তাতে কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা প্রবল। তাহলে সাত জানুয়ারির পরে যদি বাতিল হয়ে যায় তাহলে কি হবে, এটাই হচ্ছে প্রশ্ন। নিয়োগটা কিভাবে হবে রাজ্যে যে কোনো ধরনের? দেখুন তাহলে রাজ্য সরকারকে কিছুদিনের জন্যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে নিয়ম অল ট্রিটেড আর জেনারেল হিসাবে রাজ্য বিধানসভায় কিন্তু বা রাজ্য আইনসভায় কিন্তু পাশ করে নিতে হবে চাকরির পরীক্ষার ক্ষেত্রে। এখানে এসসি এসটিদের সম্মান রেখেই বলছি, আপনারা কিন্তু এসসি এসটিই থাকবেন, আপনাদের কোনো কিছু ট্রিটেড আর জেনারেল হবে না, আমাকে মাফ করবেন, আপনাদের আমরা বলছি, আমি বলছি না, বলছি যে ওবিসি এ এবং ওবিসি বি তারা ট্রিটেড আর জেনারেল হবে, অর্থাৎ S C S T O B C A O B C B থাকছে না, অল ট্রিটেড আর জেনারেল তিনটে থাকছে, বাদ বাকি আর যেগুলো সব আছে ছোটোখাটো যেগুলো আছে সেগুলোই সব থাকছে। তার মানে এইটা যদি রাজ্য বিধানসভায় পাশ করে নেয় তাহলে চাকরির পরীক্ষা দিতে কিন্তু কোনো বাধা নেই, অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ সিডি শিক্ষক শিক্ষিকা নিয়োগ কিন্তু অল ট্রিটেড অ্যাজ জেনারেল, তার ফলে সেখানে রিজার্ভেশনের কোনো পন্থা নেই, সেখানে কিন্তু দ্রুত কিন্তু সব কিছুর প্যানেল তৈরি করা খুব সম্ভব হয়ে পড়ে। যদিও মাদ্রাসা সার্ভিস কমিশন নানা রকম দুর্নীতির মধ্যে পড়ে গেছে বলে কিছু করতেই পারছে না। তাহলে নতুন যে বিজ্ঞপ্তি, রাজ্য সরকার যদি মাথায় আসে যে আমি বিজ্ঞপ্তি দেবো, আর যদি বলে না এটা কোর্ট করে দিয়েছে আমি কিছু করব না, তাহলে তো রাজ্যের চাকরি প্রার্থী তথা পড়ুয়া সবার জীবনে একটা কলঙ্কিত কলঙ্কময় দিন হাজির হবে এবং তারা একটা অস্থির চিত্তে, কি বলবো, বেকারত্বের জ্বালায় যন্ত্রণায় আরও বেশি কাবু হয়ে যাবে। তাহলে ওই একটাই পদ্ধতি, আমার যা নলেজ সেটা দেখেছি বামফ্রন্টের সময় এটা মাদ্রাসায় করেছিলেন তৎকালীন আব্দুল সাত্তার সাহেব, এবং এইটা যদি রাজ্য বিধানসভায় করেন তাহলে যে কোনো ধরনের বিল পাস করতে পারবে, যে কোনো ধরনের এটা বিল পাস করে দিলেই তাহলে চাকরির পরীক্ষার বিজ্ঞপ্তি দিতে পারে। কারণ কারণ কি হয় যে একশো পয়েন্ট যে রোস্টার আছে সে একশো পয়েন্ট রোস্টার অনুযায়ী নিয়োগ করতেই হবে, অর্থাৎ O B C A, O B C B, S C, S T, O B C general সবার ক্ষেত্রে কিন্তু কিছু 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 ভাগ আছে, সেই অনুযায়ী হয়ে আসছে এবং হবে। এখন সেটা যদি পুরো বাতিল করে দেয় যে ওবিসি পুরো যতজন আছে দশ থেকে বারো লক্ষ বাতিল হয়ে গেল, তাহলে কি হবে? এবারে প্রশ্ন, এর দায়বদ্ধ কার? ছাত্রছাত্রীদের নিশ্চয়ই নয়, রাজ্যের চাকরি প্রার্থীদের নিশ্চয়ই নয়, অবশ্যই দায়ভার নিয়ে দিতে হবে এই রাজ্য সরকারকে। মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্মান করি, তিনি তাকে সম্মান করতে হয়, তিনি আমাদের অভিভাবিকা, কিন্তু এটা স্বীকার করতে হবে যে আজকে রাজ্য সরকারের গাফিলতির জন্য এটাই হয়েছে। কারণ আমি জানি একজন ছাত্র খান, আরেকজন ছাত্র খান, একজনের এ একজনের বি, একটা মহিলা ছাত্রী তার মেয়ে ছাত্রী তার মণ্ডল এ, আবার তার একজনের জানাশোনা মণ্ডল তার বি, এইভাবেই যা খুশি তাই করে একটা রাহাজানি তৈরি করে দিয়েছে। সুতরাং এর দায়বদ্ধ রাজ্য সরকারকে নিতেই হবে। যেমন দায়বদ্ধ নিতে হবে দু হাজার ষোলো এস এল এস টি মামলাটা মামলা চলছে, এর দায়বদ্ধকে দুর্নীতির জন্য দায়বদ্ধ অবশ্যই রাজ্য সরকার। এখন দেখা যাক কি হয়।